আমার এখানে আছে অ্যাকচুয়ালি ডিসি আইটেম কয়েক প্রকার, এসি আইটেম আছে কিছু, প্লাস এসি ডিসি আছে।
আচ্ছা, এসিডিসি আছে।
এখানে আছে চার্জার ফ্যান, কয়েক প্রকার চার্জার ফ্যান আপনি দেখতেই পাচ্ছেন আমার সামনে আছে।
charger fan
এটা হচ্ছে 1 ঘন্টা, সর্বনিম্ন 1 ঘন্টা ব্যাকআপ দেবে, ডবল ব্যাটারি ডবল সার্কিট। এটা হচ্ছে 290 টাকা। আমাদের আরেকটা আছে, এটা হচ্ছে মোবাইল ব্যাটারি দিয়ে 110 টাকা।
110 টাকা।
জি, পাসওয়ার্ড এসি লাইট, এটা পাবেন আপনি 12 টাকায়।
আচ্ছা
ফ্যান প্লাস লাইট পাচ্ছেন।
আচ্ছা, এটা দুইটাই কাজ করবে না?
হ্যাঁ, ফ্যান প্লাস লাইট, হ্যাঁ হ্যাঁ, এটাও ফ্যান প্লাস লাইট, এটাও পাবেন হচ্ছে 105 টাকায়।
দেখতে পাচ্ছেন লাইটও কিন্তু আছে, সঙ্গে ফ্যানও আছে, মানে একটা নিলেই দুইটা কাজ হবে। 105 টাকা, অর্থাৎ এটা ছিল 110 আর এটা হয়ে গেল 105।
জি, এটা 105 টাকা। কলসি এটাও পাবেন আপনার 20 টাকা। এটাকে বলে হেলিকেন লাভ লাইট।
লাভ লাইট। আচ্ছা, এটা প্রাইস কেমন?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 65 টাকা। এটার প্রাইস হচ্ছে 62 টাকা।
62 টাকা। লাইটটা একটু বন্ধ করেন তো। এটার প্রাইস হচ্ছে 62 টাকা।
হেরিকেনের আর একটা আছে
আচ্ছা, হিরিকেনের চিমনি কিন্তু না, এটা দিয়ে দেওয়া হবে।
চিম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 60 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন? 60 টাকা।
আমার কাছে এসকেডি আছে, সকল প্রকার কাঁচামাল পাইবেন, এসি ডিসি যে কোনো কাঁচামাল পাইবেন।
আচ্ছা, শেখ ওকে।
সে এসি এটা পাবেন আপনি 29 টাকা। এই যে ইনটেক ব্যাটারি আছে, যেগুলো ডিসি আইটেম যারা করতে চায় তাদের জন্য ইনটেক ব্যাটারি।
ওকে। আচ্ছা, হিটার আছে, হিটার কেমন পড়বে?
এটা হিটার হচ্ছে 150 টাকা।
150 টাকা।
হিটার আর একটা আছে, এটা পড়বে আপনার হচ্ছে 120 টাকা।
120।
এসি 50 ওয়াট, এটা পাইবেন আপনার হচ্ছে 100 টাকা।
অনলাইনে আপনারা দেন?
হ্যাঁ, অনলাইন অফলাইন দুটাই পাবেন।
ওকে। সো দর্শক দেখতে পাচ্ছেন এই যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু সবগুলাই অনলাইনে দেওয়া যাবে। আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। মানে এগুলো কিন্তু খুবই লাভজনক ব্যবসার।
হ্যাঁ, জি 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 জি, লাইট
ফ্যান তো এখন হট আইটেম গরমের, আর লাইট তো সবসময় চলে। সো যারা নিতে চান ভাইকে নক দিবেন, স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, অথবা সরাসরি তাদের সবই চলে আসবেন।
সর্বনিম্ন 10,000 টাকা ইনভেস্ট করলে সে অ্যাটলিস্ট 2,000 থেকে 2,500 টাকা প্রত্যেক দিন পার ডে ইনকাম করতে, হ্যাঁ
পার ডে মানে প্রতিদিন 2 থেকে 2,500 টাকা ইনকাম করতে পারবে 10,000 টাকা ইনভেস্ট করলে।
ইনকাম করতে পারে। হ্যাঁ হ্যাঁ, সত্য।
সত্যি তো?
আমার অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 2, দ্বিতীয় তলা, 231 নম্বর দোকান, লতিফ এন্টারপ্রাইজ। কেউ যদি না চেনেন তাহলে অবশ্যই ফোন দেবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। হ্যান্ড ফ্যান যেটাকে বলে, এটা হচ্ছে মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা, 75।
আচ্ছা আচ্ছা। হুম হুম। কত? 75 টাকা। তাছাড়া কিন্তু এখানে আরো অনেকগুলো ফ্যান আছে, আমি দেখাই একে একে কিন্তু সবই দেখাবো, ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজ আপনাদের দেখাবো কিছু ফ্যান কালেকশন, পাশাপাশি এখানে বিভিন্ন প্রকার লাইটগুলো আছে, এলইডি লাইটগুলো, আর পাশাপাশি এখানে কিন্তু আপনারা র ম্যাটেরিয়ালগুলো সেগুলো পেয়ে যাবেন। আর আমি যদি দেখাই যে ফ্যানগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর কিন্তু ফিটিংগুলো ওই পাশে আছে। সো এখান থেকে আপনারা চাইলে র ম্যাটেরিয়াল নিতে পারেন অথবা কমপ্লিট যে প্রোডাক্টগুলো সেগুলো নিতে পারেন। আমি একটু দেখাই, বিভিন্ন প্রকারের এখানে কিন্তু ফ্যানগুলো আছে, আর এগুলো খুবই রিজনেবল প্রাইসে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে এলইডি লাইটগুলো আছে। তো আমরা একে একে সবই দেখাবো। আর আমরা আজ এসেছি লতিফ এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে ফারুক ভাই। ফারুক ভাই কেমন আছেন?
আমি ভালো আছি, আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি ফারুক ভাই। ফারুক ভাই, কি কি প্রোডাক্ট আছে আসলে?
আমার এখানে আছে অ্যাকচুয়ালি ডিসি আইটেম কয়েক প্রকার, এসি আইটেম আছে কিছু, প্লাস এসি ডিসি আছে।
আচ্ছা, এসিডিসি আছে।
এখানে আছে চার্জার ফ্যান, কয়েক প্রকার charger fan আপনি দেখতেই পাচ্ছেন আমার সামনে আছে।
charger fan. আচ্ছা, ভ্যারাইটি কতগুলো হবে, কত প্রকারের?
ভ্যারাইটি হবে আপনার এসিডিসি কোয়ালিটি হবে আপনার 8-10টা, আর ফ্যানের আইটেম হবে 5টা।
আচ্ছা ওকে ভাই, লাইটগুলো কত থেকে শুরু আপনার এখান থেকে?
light সর্বনিম্ন হচ্ছে এইটা 5 ওয়াট এসি light, এটা পাবেন আপনি 12 টাকায়।
আচ্ছা, 12 টাকা না?
জি, 12 টাকা।
ওকে দর্শক, এটা কিন্তু 12 টাকায় পাচ্ছেন 5 ওয়াট light.
জি,
তাছাড়া যে এখানে দেখতে পাচ্ছি ড্রিম লাইটগুলো আছে
ডিম লাইটের এইটা পাইবেন হচ্ছে আপনার 19 টাকা।
19 টাকা না?
জি, কলসি এটাও পাইবেন আপনার 20 টাকা।
ওকে, তাছাড়া আর কি আছে?
আর আরও আছে আপনার মাইক আছে, এটা পাবেন আপনার 16 টাকা।
ওকে, তারপর
আর একটা আছে এসি, এটা পাবেন আপনি 29 টাকা।
29 টাকা না?
হ্যাঁ, আর একটা আছে এসি 50 ওয়াট, এটা পাইবেন আপনার হচ্ছে 100 টাকায়।
ওকে, তারপর কত?
100 টাকায়।
100 টাকা। ভাই তো 100 টাকা তো পাইকারি নেবে আপনার থেকে।
জি
যারা আমাদের কাস্টমার ভাই আছে, অর্থাৎ ব্যবসা তো করে তারা, তো তারা যদি তাদের শপে নিয়ে যে খুচরা বিক্রি করে সেক্ষেত্রে কত টাকা বিক্রি করতে পারবে?
জি জি, সেক্ষেত্রে মিনিমাম এরা 150 টাকা বিক্রি করতে হবে সর্বনিম্ন।
মানে 50 টাকা লাভ, মানে 100 টাকাতে কিনে আরো 50 টাকা লাভে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, 50 টাকা লাভ সর্বনিম্ন।
ওকে, তো দর্শক এই লাভজনক ব্যবসা এটা যেহেতু, সেক্ষেত্রে আপনারা কিন্তু এখান থেকে হোলসেল নিয়ে খুচরা বিক্রি করতে পারেন, অথবা অনেকে আছে যারা ভ্যানে বিক্রি করে তারাও তো লাভে বিক্রি করতে পারবে।
জি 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 জি
সেক্ষেত্রে দেখা যায় যে একটা প্রোডাক্ট যদি 50 টাকা হয়, সেটা কিন্তু দুইটা বা তিনটা দিয়ে এটা একটা প্যাকেজ করা যায়, ছোট বড় মিলে, তাই তো?
জি জি জি,
ওকে, সেভাবেও কিন্তু বিক্রি করা যায়। ভাই সেক্ষেত্রে এই লাইটের ব্যবসাগুলো করতে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু করা যায়?
সর্বনিম্ন আপনি চাইলে 10,000 টাকা থেকে শুরু করতে পারবেন।
10,000 থেকে শুরু করতে পারবে।
10,000 থেকে শুরু করতে পারবেন।
আচ্ছা, 10,000 টাকার আপনার প্রোডাক্ট নিল ধরেন light, সে আসলে কত টাকা বিক্রি করতে পারবে 10,000 প্রোডাক্টটা?
10,000 টাকার প্রোডাক্ট নিলে মিনিমাম সে 15,000 টাকা বিক্রি করতে পারবে।
কত?
15,000 টাকা বিক্রি। জি, 5,000 টাকা বেড়ে আসবে।
15,000, অর্থাৎ এখানে 5,000 টাকা বের হয়ে আসতেছে। আচ্ছা,
এটা পাবেন আপনার হচ্ছে 110 টাকা।
10 টাকা। কত ওয়াট এটা?
এটাও 50 ওয়াট, এটা হচ্ছে একটু হেভি কোয়ালিটি।
হেভি কোয়ালিটি না, মানে হচ্ছে কোয়ালিটি এটা একটু ভালো।
জি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এরপর?
এরপর আছে আপনার গ্যারান্টি কোয়ালিটি AC DC. Guarantee quality AC DC আছে, আপনার 1 বছরের গ্যারান্টি পাইবেন, 1 বছরের গ্যারান্টি, প্যাকেট সহ 400 টাকা।
আচ্ছা ওকে, একটু দেখান। 1 বছরের গ্যারান্টি। আচ্ছা, বা 1 বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় পুরো চেঞ্জ, মানে পরে আবার তাল বাহানা চলবে না কিন্তু।
কোনো কিছু হয়ে যায় হ্যাঁ পুরোই চেঞ্জ। না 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 না, পুরো চেঞ্জ।
ওকে দর্শক, সেক্ষেত্রে এটা কিন্তু আপনার 1 বছরের চেঞ্জ সহ মাত্র মাত্র কত টাকা?
হ্যাঁ, 3 ঘন্টা ব্যাকআপ দেবে, 400 টাকা, 3 ঘন্টা।
400 টাকায় পাচ্ছে, 3 ঘন্টা ব্যাকআপ দিবে।
জি, এরপরে আরেকটা আছে একটু নর্মাল এসিডিসি, এটা দেবে 1 ঘন্টা, 1 ঘন্টা দেবে।
1 ঘন্টা যাবে না,
এটা হচ্ছে 150 টাকা প্যাকেট সহ।
150 টাকা। ভাই যেটা ব্যাকআপ দিবে সেটাই বললেন, যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, এটা 1 ঘন্টা ব্যাকআপ দেবে।
যাবে তো?
হ্যাঁ, 1 ঘন্টা যাবে।
ওকে, সো দর্শক এটা কিন্তু মাত্র 150 টাকা।
জি, এটা মাত্র 150।
আচ্ছা, তারপর আচ্ছা ফ্যান আইটেম দেখবো আমরা এখন।
এই ফ্যানটা আছে, ফ্যান, হ্যাঁ ফ্যান আইটেম আছে। এটা হচ্ছে 1 ঘন্টা, সর্বনিম্ন 1 ঘন্টা ব্যাকআপ দেবে, ডবল ব্যাটারি ডবল সার্কিট। এটা হচ্ছে 290 টাকা।
সো দর্শক এটা কিন্তু মাত্র 290 টাকা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোয়ান্টিটি হিউজ আছে। আমি যদি এই দিকে দেখাই, এখানে কিন্তু তাদের ডিসপ্লে ছাড়াও আরও স্টক আছে। সো যারা নিতে চান অর্ডার দিয়ে ফেলবেন, স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে।
এরপরে আমাদের আরেকটা আছে, এটা হচ্ছে মোবাইল ব্যাটারি দিয়ে 110 টাকা।
110 টাকা।
জি
তো দর্শক এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মোবাইল ব্যাটারি দিয়ে এগুলো বানানো।
জি।
সো 110 টাকা দিয়ে কিন্তু আপনারা এই ফ্যানগুলো পাচ্ছেন। ওকে, এরপরে কি দেখবো ভাই?
এরপরে সামনে আছে আমার আরও ফ্যানের কালেকশন আছে।
আচ্ছা, কালার তো হিউজ দেখতে পাচ্ছি, অনেক অনেক কালার আছে।
এই যে, হ্যাঁ, এইখানে আপনি হচ্ছে ফ্যান প্লাস light পাচ্ছেন।
আচ্ছা, এটা দুইটাই কাজ করবে না?
হ্যাঁ, fan plus light.
দেখতে পাচ্ছেন লাইটও কিন্তু আছে, সঙ্গে ফ্যানও আছে, মানে একটা নিলে দুইটা কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ, একটা নিলে 2 টাকা।
এটা বুদ্ধিমানের প্রোডাক্ট, তাই তো?
জি,
আচ্ছা, তো দর্শক এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারেন, একটা নিলে দুইটা কাজ হবে। এটার প্রাইস কেমন হবে ভাই?
এটার প্রাইস হচ্ছে 110 টাকা।
110 টাকা। এটার প্রাইসও কিন্তু 110 টাকা। বিভিন্ন ভ্যারিয়েন্টের বিভিন্ন কালারের আছে, সো আপনারা এটা নিতে পারেন।
হ্যাঁ,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এরপরে কোনটা দেখবো?
ফ্যান আমার কাছে আরেকটা আছে, এই দেখেন।
আচ্ছা, এটা আর একটা না?
জি, এটাও ফ্যান প্লাস লাইট, এটাও পাবেন হচ্ছে 105 টাকায়।
ওকে, 105 টাকা, অর্থাৎ এটা ছিল 110 আর এটা হয়ে গেল 105।
জি, এটা 105।
তো আরও কি কোয়ালিটি আছে ফ্যানের?
এই যে সর্বনিম্ন ফ্যান, এটার কোয়ালিটি হবে হলো হ্যান্ড ফ্যান যেটাকে বলে, এটা হচ্ছে মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা, 75।
আচ্ছা আচ্ছা, হুম হুম, কত? 75 টাকা। দর্শক মাত্র কিন্তু 75 টাকা দিয়ে আপনারা এই ফ্যানটা পাচ্ছেন। সো এটা ব্যাকআপ কতক্ষণ দিতে পারে?
এটার ব্যাকআপ আধা ঘন্টা।
আধা ঘন্টা না?
জি
সো ভাই যেটা ব্যাকআপ দিবে সেটাই কিন্তু বলতেছে, সো আপনারা ওইভাবেই নেবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তাছাড়া কিন্তু এখানে আরও অনেকগুলো ফ্যান আছে, আমি দেখাই একে একে কিন্তু সবই দেখাবো, ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে দেখাবো হচ্ছে আমার ব্যাকআপ লাইটগুলা।
আচ্ছা, ব্যাকআপ লাইটগুলো একটু দেখান।
এই light ব্যাকআপ, হ্যাঁ হেরিকেন লাইট আছে, ঠিক আছে।
এটা হ্যারিকেন লাইট না? আচ্ছা,
এই একটা কোয়ালিটি আছে, এটাকে বলে হেরিকেন লাভ light.
হুম হুম, লাভ লাইট। আচ্ছা, এটা প্রাইস কেমন?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 65 টাকা।
65 টাকা না?
জি, এটা সর্বনিম্ন আধা ঘন্টা।
আচ্ছা, এটা কেমন ব্যাকআপ দেয়? আধা ঘন্টা।
জি, এটা 65 টাকা।
ওকে, এর প্রাইস কত বলেন? 65 টাকা। আচ্ছা, তারপরে এটা কি কালার আছে আর?
হ্যাঁ, এটার বিভিন্ন কালার আছে।
আচ্ছা, কালার আছে। তারপর
আর একটা আছে, এটাও হচ্ছে আপনার 65 টাকা।
65। ভাই এটা কি মাঝখানে ইয়ে থাকবে না?
গিলাস না তো? হ্যাঁ হ্যাঁ, গিলাস থাকবে।
আচ্ছা থাকবে, এই যে গ্লাস কিন্তু থাকবে, আমরা দেখাচ্ছি না আর কি, খুলে দেখানো হয়েছে।
হ্যাঁ, আর একটা আছে আপনার হচ্ছে জুরি লাইট, এটার প্রাইস হচ্ছে 62 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই? 62 টাকা। লাইটটা একটু বন্ধ করেন তো। আচ্ছা, এটা হচ্ছে সেই প্রোডাক্টটা, এটার প্রাইস হচ্ছে 62 টাকা। কতক্ষণ ব্যাকআপ দিবে?
এটা আধা ঘন্টা ব্যাকআপ।
আধা ঘন্টা ব্যাকআপ দিবে।
হ্যাঁ, আর একটা আছে টেবিল ল্যাম্প।
তারপর আচ্ছা, এটা টেবিল ল্যাম্প কিন্তু, ছোট টেবিল ল্যাম্প।
জি, ছোটো টেবিল ল্যাম্প, এটার রেট হচ্ছে 65 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন? 65 টাকা। এটা ব্যাকআপ দেয় কতক্ষণ?
এটাও আধা ঘন্টা, সর্বনিম্ন আধা ঘন্টা।
আধা ঘন্টা দেবে, সর্বনিম্ন আধা ঘন্টা।
হ্যাঁ, তারপর আছে হেরিকেনের আর একটা আছে
ওকে, আচ্ছা, হিরিকেনের চিমনি কিন্তু না, এটা দিয়ে দেওয়া হবে।
চিম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 60 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন? 60 টাকা। এটা কতক্ষণ ব্যাকআপ দেয়?
আধা ঘন্টা ব্যাকআপ, আধা ঘন্টা ব্যাকআপ।
আধা ঘন্টা দিবে না? সো দর্শক যারা এগুলো হোলসেল নেবেন তারাই মূলত ভাইদের নক দিবেন, ভাইরা কিন্তু হোলসেল করে। আমি একটু তাদের অ্যাড্রেসটা দেখে দিচ্ছি, ওটা হচ্ছে লতিফ এন্টারপ্রাইজ, তাদের দোকান নাম্বার হচ্ছে 231, তাই তো?
জি, এরপরে দেখাবো হচ্ছে আপনার আমার কাছে এসকেডি আছে, সকল প্রকার কাঁচামাল পাইবেন, এসি ডিসি যে কোনো কাঁচামাল পাইবেন।
ওকে, এরপরে কি দেখবো ভাই? আচ্ছা, শেখ, ওকে
এই যে ইনটেক ব্যাটারি আছে, যেগুলো ডিসি আইটেম যারা করতে চায় তাদের জন্য ইনটেক ব্যাটারি।
ওকে, হুম হুম, আচ্ছা, ইনটেক ব্যাটারিগুলো আছে এখানে কিন্তু হিউজ পরিমাণ আছে, এই যে এদিকেও অনেক আছে, আমরা শুধু স্যাম্পলগুলো দেখাচ্ছি।
হ্যাঁ, স্যাম্পল দেখানোর চেষ্টা।
এর প্রাইস কেমন পড়বে?
এটার ইনটেক ব্যাটারি আপনার 25 টাকা পিস পড়বে।
25 টাকা পিস পড়বে।
জি, 25 টাকা পিস পড়বে।
আচ্ছা, সো তাছাড়া কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এদিকে আরও কাঁচামালগুলো আছে, এই যে গ্লু গানগুলো আছে ভাই, এগুলোর প্রাইস কেমন?
ঘিলুগান হচ্ছে 700 টাকা।
700 টাকা না?
জি, আছে আপনার হিটার আছে, এটা হিটার হচ্ছে 150 টাকা।
তাছাড়া আর কি আছে? আচ্ছা, হিটার আছে, হিটার কেমন পড়বে? 150 টাকা,
হিটার আর একটা আছে, এটা পড়বে আপনার হচ্ছে 120 টাকা।
120 টাকা।
জি, হিটারের যে বিটগুলো আছে, বিটগুলো পড়বে 60 টাকা পিস।
ওকে, তারপর? আচ্ছা, তারপর
এটার কয়েল আছে, এটার কয়েলও পড়বে 60 টাকা পিস।
60 টাকা পিস।
জি, আছে আপনার লিড,
ওকে, আচ্ছা, লিডগুলো কিন্তু দেখতে পাচ্ছেন।
লিড আছে, এটা পড়বে আপনার 700 টাকা। 600 গ্রাম আছে, খুব সুন্দর লিড, এটা নষ্ট হবে না।
ওকে, তো এখানে সবই পাবেন কিন্তু।
আরেকটা আছে, হ্যাঁ আরেকটা লিড আছে আপনার হচ্ছে একটু 1 কেজি ওয়েট এটার, ঠিক আছে, হ্যাঁ হেভি মানের, এটা পাবেন আপনি হচ্ছে 1300 টাকায়।
হুম হুম 1 কেজি ওয়েট, আচ্ছা 1300 টাকা না?
জি, আরেকটা আছে এর থেকে হেভি, 1 কেজি ওয়েট, এটা পাবেন 1500 টাকায়।
ওকে, তাছাড়া হুম হুম 1500 টাকা।
জি,
তো এখানে সব রকমের কাঁচামালগুলো কিন্তু আছে। আর কি আছে?
এখানে ভাইয়া অনেক প্রকার আইটেম দেখাইতে গেলে তো অনেক টাইমের প্রয়োজন, না সব তো দেখানো সম্ভব না, মানে অ্যাটলিস্ট কাঁচামাল যাবতীয় যা আছে সবই পাইবেন।
সব তো দেখানো সম্ভব না, সেটাই।
আর এইখানে দোকানে তো ওইভাবে রাখা সম্ভব না, এই জন্য আমাদের গোডাউন আছে, গোডাউনে সব রাখা আছে।
সবই পাবে।
যে কোনো জিনিসের জন্য অর্ডার করবেন, আপনি অর্ডার করবেন, নইলে আসবেন, এসে দেখবেন, প্রোডাক্ট পছন্দ হইলে আপনি নিয়ে যাবেন।
সেক্ষেত্রে আপনার অ্যাড্রেসটা একটু বলেন।
আমার অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 2, দ্বিতীয় তলা, 231 নম্বর দোকান, লতিফ এন্টারপ্রাইজ।
তারপরেও যদি কেউ না চেনে আপনাকে ফোন দিবে।
হ্যাঁ, কেউ যদি না চেনেন তাহলে অবশ্যই ফোন দেবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসব।
ওকে দর্শক, স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, তাহলে কিন্তু আপনি নিতে পারবেন। সেক্ষেত্রে ভাই আপনি কি অনলাইনে দিয়ে থাকেন এগুলা, ট্রান্সপোর্ট বা কুরিয়ারে?
হ্যাঁ, অনলাইনে দেই, অনলাইনে দিব অবশ্যই, কিছু তার ক্ষেত্রে আমি কন্ডিশনে দেই না, কন্ডিশন দেই না।
আচ্ছা, অর্থাৎ একটা বায়না দিল, সেই টাকাটা দিলে আপনারা কন্ডিশনে পাঠিয়ে দিবেন, যে নিবে সে ওখান থেকে টাকা দিয়ে উঠে নিবে, তাই তো?
হ্যাঁ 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 জি, হ্যাঁ অনলাইন অফলাইন দুটাই পাবে।
অর্থাৎ অনলাইনে আপনারা দেন। ওকে, সো দর্শক দেখতে পাচ্ছেন এই যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু সবগুলাই অনলাইনে দেওয়া যাবে। আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, ভাইকে একটা নামমাত্র একটা মূল্য অর্থাৎ বায়না দিবেন, সে বায়না দিলে কিন্তু আপনার কাছে মালটা পৌঁছে যাবে, আপনি ওখান থেকে কন্ডিশনে টাকা দিয়ে উঠাই নেবেন।
হ্যাঁ জি, উঠাই নিতে
তো ভাই আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা কম টাকায় আর কি ব্যবসা করতে চাচ্ছেন তারা প্রোডাক্টগুলো নিয়ে দেখতে পারেন। যদি সেক্ষেত্রে কেউ চালাইতে না পারে তাহলে অবশ্যই সেগুলো রিটার্ন দিবেন, রিটার্ন দিলে আপনার টাকা ফেরত পাবেন। যদি কেউ মনে করেন যে আমি আপনার থেকে নিয়ে লস করছি, তাহলে আসবেন, প্রোডাক্ট ফেরত দিবেন, টাকা নিয়ে চলে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে প্রোডাক্ট ফেরত দিলে আপনি টাকাও দিবেন, ধরেন কেউ ব্যবসা করতে চাচ্ছে না বা
হ্যাঁ হ্যাঁ, কেউ ব্যবসা করতে চাচ্ছে না, মাল নিয়ে রেখে দিয়েছে, বলতেছে আমি পারতেছি না, তার ক্ষেত্রে এই সুযোগ আছে।
আচ্ছা দর্শক, সেক্ষেত্রে কিন্তু দেখা গেল আপনি একটা ব্যবসা শুরু করলেন, এই ব্যবসাগুলো শুরু করলেন, তো তারপর দেখা যাচ্ছে কোনো কারণে আপনি ব্যবসাটা কন্টিনিউ করবেন না, তখন ভাইকে মালগুলো দিবেন, ভাই কিন্তু আপনাদের টাকা রিটার্ন করবে।
না, হ্যাঁ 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 অবশ্যই,
অথবা একটা বিষয় যে ধরেন এটা এই মালটা নিছে আপনার থেকে, এখন এর চেয়ে একটা ভালো রানিং প্রোডাক্ট আসছে, তো এটা ব্যাগ দিয়ে কি রানিং প্রোডাক্ট নেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই যাবে।
রানিং প্রোডাক্ট নেওয়া যাবে। ওকে, ভাই কিন্তু সেই সুবিধাটাও দিয়ে দিল। আর ভাই কত টাকা হলে ব্যবসাটা ভালোভাবে শুরু করা যাবে?
অ্যাটলিস্ট আপনি 10,000 থেকে শুরু করতে পারেন। এখন আপনার অ্যামাউন্ট যত ভালো হবে আপনি ব্যবসাটা তত ভালোভাবে করতে পারবেন।
আচ্ছা, আমার একটা বেকার ভাই দিনে 500 থেকে 1000 টাকা ইনকাম করতে চায়, সেক্ষেত্রে তার কত টাকা ইনভেস্ট করতে হবে?
অ্যাটলিস্ট সে সর্বনিম্ন 10,000 টাকা ইনভেস্ট যদি করে সর্বনিম্ন 10,000 টাকা ইনভেস্ট করলে সে অ্যাটলিস্ট 2,000 থেকে 2,500 টাকা প্রত্যেক দিন পার ডে ইনকাম করতে।
পার ডে, মানে প্রতিদিন 2 থেকে 2,500 টাকা ইনকাম করতে পারবে 10,000 টাকা ইনভেস্ট করলে।
হ্যাঁ, ইনকাম করতে পারে। হ্যাঁ হ্যাঁ, সত্য।
সত্যি তো?
আমার যে প্রোডাক্টগুলো আছে এগুলো বাইরে বিক্রি হয়, নইলে সে যাচাই করে দেখতে পারে।
হুম হুম আচ্ছা, তো দর্শক কথা আর বাড়াবো না। এই ব্যবসাগুলো যারা করতে চান তারা কিন্তু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এগুলো কিন্তু খুবই লাভজনক ব্যবসার।
হ্যাঁ, জি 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 জি, light
ফ্যান তো এখন হট আইটেম গরমের, আর light তো সবসময় চলে। সো যারা নিতে চান ভাইকে নক দিবেন, স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, অথবা সরাসরি তাদের সবই চলে আসবেন।
জি ইনশাল্লাহ।
তবে আজকের মতো বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আর আমাদের জন্য দোয়া করবেন।